নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই Pan Mosai Official YouTube চ্যানেলে। আজকের পর্বে আমরা শুরু করতে চলেছি সম্পূর্ণ নতুন একটি সিরিজ, আর এই সিরিজটা থাকছে numismastics বা মুদ্রাবিদ্যা টিউটোরিয়াল নিয়ে। শুনতে নতুন লাগলেও মুদ্রা সংগ্রহ হচ্ছে একটা শিক্ষণীয়, রোমাঞ্চকর এবং লাভজনক শখ। চলুন আজকের পর্বে এর প্রাথমিক পাঠ শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আপনার কাছে পুরানো কি কি মুদ্রা সংগ্রহে আছে। প্রথমেই জানতে হবে numismastics বা এই মুদ্রাবিদ্যা আসলে কি। এটা হলো মুদ্রা, মেটাল, টোকেন মেটাল, মেডেল ইত্যাদি বিষয়বস্তু অধ্যয়নের শাস্ত্র, সেটাকেই বলা হয় numismastics বা মুদ্রাবিদ্যা। আর এগুলো শুধু সংগ্রহ করাই নয়, এর সাথে এর ইতিহাস, নকশা, সাংস্কৃতিক বিষয়, এ সমস্ত কিছু বোঝার গুরুত্ব বিষয়ও আছে। ধরুন আপনার কাছে একটা উনিশশো সত্তর সালের এক টাকার কয়েন আছে। আপনি কি জানেন সেটি কখন চালু হয়েছিল, কোন মেটাল দিয়ে তৈরি, তার ঐতিহাসিক গুরুত্ব কী, কোথা থেকে ছাপা হয়েছিল, তা কত সংখ্যায় ছাপা হয়েছিল? তাহলে আমাদের এই numismastics বা মুদ্রাতত্ত্ব কেন শেখা দরকার? আজকের দিনে আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অতিবাহিত করলেও এটা শেখার কিন্তু বেশ কয়েকটা আলাদা গুরুত্ব আছে। যেমন এ থেকে আমরা ইতিহাস জানার সুযোগ পাই, ধৈর্য ও পর্যবেক্ষণ শক্তি বৃদ্ধি হয়, বিনিয়োগ হিসাবে অনেক সময় মূল্যবান হয়, শিক্ষণীয় ও শখের সমন্বয়। তার মানে আমরা এই যে মুদ্রাতত্ত্ব ব্যাপারটা যদি আমরা ভালো করে জানি, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু স্বচ্ছ ধারণা পরিষ্কার হয়ে যাবে। এই যে কয়েন এক্সিবিশনে আমরা অনেকেই গেছি, কিছু না বুঝে শুনে অনেক ফেক ভিডিও দেখে আমরা গেছি, ইনঅ্যাপ্রোপ্রিয়েট ভিডিও দেখে গেছি, যে ভিডিওতে যেমন পেরেছে কয়েকটা জিনিসের দাম সেরম বলেছে, আমরা সেসব না বুঝে শুনেই কী করেছি, আমাদের কাছে যা টাকা পয়সা ছিল সেখানে নিয়ে আমরা চলে গেছি। গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে বিরক্ত হয়েছি। আলটিমেটলি তাদের কাছে পৌঁছতে কেউ পেরেছি, কেউ পারেনি। এবং যখন পৌঁছেছি, যারা রেজিস্টার্ড কয়েন ডিলার তাদের কাছে গেছি, তারা তাদের মতন দাম বলেছে। আর তারা অবশ্যই তাদের মতন দাম বলবে, কেন এই সমস্ত ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা ফেক ভিডিওর দাম তো তারা বলবে না যারা রেজিস্টার্ড ডিলার। আপনারা সবচেয়ে ভালো কয়েনেজ বুক যে আছে তাতে যে দাম দেখবেন সেই ধরনের দামই পাবেন। তবে হ্যাঁ, দামের কিন্তু ব্যাপার অনেক কিছু ওপরে নির্ভর করে। এই বিষয়ে যারা নতুন আমরা, তারা কিভাবে আমরা শিখব সেই নিয়ে একটু আলোচনা করা যাক। আসুন আমরা প্রথমে ধাপে ধাপে শিখি, একেবারে ছোট থেকে শুরু করা যাক। অর্থাৎ বাড়িতে আমাদের পকেটে যে খুচরো পয়সা থাকে সেই খুচরো পয়সা এবং বাড়িতে যদি দাদুর আমলে কোনো পুরনো পয়সা থাকে সেই সমস্ত পয়সাগুলো নিয়ে আমরা শুরু করি। প্রথমে একটা থিম বেছে নিই, হয়তো শুধু এক টাকার কয়েন ধরলে শুধু এক টাকার কয়েনটা নিয়ে রিসার্চ করুন, বা যদি মনে করেন যে স্বাধীনতার পূর্বের পয়সা নিয়ে করবেন সেটা নিয়েই করুন। প্রথমে কিন্তু একটা থিম চয়েস করতে হবে, তারপর বিশদে আস্তে আস্তে আরও এগোনো যাবে। এটা প্রথম শুরুর দিকে। আর পয়সাগুলো রাখার জন্য সুরক্ষা ব্যবস্থা করুন, অ্যালবাম রাখুন, coin album পাওয়া যায়, কয়েন অ্যালবামে রাখুন, ক্যাটালগে রাখুন, পিভিসি ফ্রি কভারে রাখুন। আর এই যে কয়েনগুলো রাখছেন তার তথ্য লিখে রাখুন, অর্থাৎ যে কয়েনটা আপনি সংগ্রহ করছেন সেটা কোন বছরের তৈরি, তার বিশেষত্ব কী আছে, কোন মিন্টের তৈরি, তার ঐতিহাসিক গুরুত্ব কী, তার রেয়ারিটি কী, এগুলো যতটা পারবেন আপনি রিসার্চ করে সেগুলো নোট করে রাখুন। এবার আমরা অনেকেই জানতে চাই যে পুরনো কয়েনের দাম আসলে কত। আর এই দাম জানতে গেলে মূলত আমাদের তিনটি বিষয় জানতে হবে। এক নম্বর হচ্ছে মিন্ট মার্ক, দু নম্বর কন্ডিশন, তিন নম্বর রেয়ারিটি। যে কোনো কয়েনের মূলত এই তিনটি বিষয়ের উপরেই তার দাম নির্ভর হয়। মিন্ট মার্ক, মিন্ট মার্ক বলতে সেটা কোন ছাপাখানা থেকে ছেপে এসছে। যেমন আমাদের দেশে চারটে মিন্ট আছে, Kolkata mint, Hyderabad mint, Noida mint, Mumbai mint. সেই কয়েনটা কোন মিন্ট থেকে ছেপে এসছে। এছাড়াও কিছু কিছু কয়েন ফরেন মিন্ট থাকে, সেই মিন্টগুলো আমাদের জানতে হবে, চিনতে হবে। আর এই মিন্ট মার্ক নিয়ে আমার আগে একটি ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন, বা যখন এই সিরিজ চালু করেছি পরবর্তী সময়ে আরও বিশদ এগুলো নিয়ে আলোচনা করব। দ্বিতীয় হচ্ছে কন্ডিশন। কন্ডিশনে যেটা ইউএনসি কন্ডিশন, অর্থাৎ আনসার্কুলেটেড যে কয়েন কন্ডিশন, মানে একবারে ব্যাংক থেকে বেরিয়ে সোজাসুজি যে কয়েনটা কারোর হাতে পড়ছে না সেই কন্ডিশনে কয়েন, সেটাই সবচেয়ে বেশি দাম পাওয়া যায়, ভালো দাম। তারপরে একটা কন্ডিশন থাকে ভেরি গুড কন্ডিশন, তারপরে একটা কন্ডিশন থাকে গুড কন্ডিশন। তো এইগুলোর ওপরেই দাম নির্ভর করে, সেগুলো এরপরে ভিডিওতে আরও বিশদে আপনাদের জানাবো। এরপর থাকছে রেয়ারিটি। আর এই রেয়ারিটির উপরেই মূলত দামটা নির্ভর করে, অর্থাৎ কোন সালে কোন কয়েন কোন মিন্ট থেকে কত পিস ছাপা হয়েছিল এবং কোনটা সবচেয়ে কম সংখ্যক ছাপা হয়েছিল এবং বাজারে সবচেয়ে কম কোনটা পাওয়া যায়, সেই যে রেয়ারিটি, সেই রেয়ারিটির উপরেই কিন্তু এই কয়েনের ভ্যালুয়েশন ডিপেন্ড করে। আমরা কিন্তু অনেকেই না জেনে যা পাই কয়েন নিয়ে এই কয়েন এক্সিবিশনে গিয়ে ভিড় করি আর বিরক্ত হয়ে নানা রকম মন্তব্য করি। আর আপনার সংগ্রহে যদি এরকম কোনো দুর্লভ কয়েন থাকে আপনি কমেন্টে তার ছবি অবশ্যই দিতে পারেন। এবার আসি আমরা কি কি ভুল এড়িয়ে চলবো। শুরুর দিকে আমাদের অনেক কিছু সাধারণ ভুল হয়ে থাকে, আমিও করেছি, আর অনেক কিছু ভুল করার পর শিখেছি। শেখার পর বেশ কিছুদিন এই লাইনে ইন্টারনেট ঘেটে, চ্যাট জিপিটি ঘেটে, বিভিন্ন বইপত্র রিসার্চ করে তারপর আপনাদের সামনে আমি যেটুকুন শিখেছি সেটুকুন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সবচেয়ে বড় ভুল হচ্ছে কয়েন পরিষ্কার করা।
এতে কয়েনের দাম কমে যায়। দ্বিতীয় ভুল হচ্ছে নকল কয়েন কেনা। আমরা অনেকেই কয়েন যাচাই না করে নকল কয়েন কিনে ফেলি। তাই কয়েন কেনার সময় সবসময় কয়েন যাচাই করে কিনতে হবে। আর এই যাচাই কীভাবে করা হবে এ নিয়ে পরবর্তী ভিডিও টিউটোরিয়াল আসবে। আর একটা সবচেয়ে বড় ভুল হচ্ছে আমরা একসাথে অনেক কয়েন কিনে ফেলি, কিন্তু একসাথে অনেক কয়েন কিনলে হবে না, ধৈর্য ধরতে হবে। এছাড়াও নোট ও কয়েনের আসল ও নকল চিনতে হলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস করলে হবে না। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানলাম মুদ্রা সংগ্রহের বা নিউমিসম্যাটিক্সের প্রাথমিক বিষয়গুলো। সামনের পর্বে তুলে ধরবো আরও অনেক কিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।